Hello viewer, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি আপনার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো আমি আপনি মানে আপনার ফোন কখনো যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তো আপনি সেই ফোনটিকে আপনি খুঁজে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। তো ধরেন আমি ধরে নিচ্ছি আপনার ফোনটা হারিয়ে গেছে, তো ওই ফোনটা কোথায় আছে এবং কি কোন ব্যক্তি নিয়েছে, কোন ব্যক্তি পেয়েছে, তো তার ছবি সহ এবং কি আপনি তার ঠিকানা সহ, বাড়ির অ্যাড্রেস সহ, রোড নাম্বার সহ, পুরো একদম সব কিছু এনি মানে এক কথায় সব কিছু আপনি এখানে ইনফরমেশন পেয়ে যাবেন শুধুমাত্র একটা ইমেইলের মাধ্যমে। তো তার জন্য আপনাদেরকে প্রথমে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে গুগল প্লে স্টোর থেকে। গুগল প্লে স্টোর থেকে আপনারা সফটওয়্যার ইনস্টল করবেন হচ্ছে lock watch hyphen thief catcher lock watch. আমি দেখছি, আমি L O C K lock watch, lock W A T C H, এই যে চলে আসছে। তো প্রথমে যে এটা আসছে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হলে এটাকে আপনারা ওপেন করবেন। দেখেন এটা কিন্তু ওয়ান মিলিয়ন ইউজার, এটার একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটিও দেখতে পারবেন। তো এটাকে আপনারা ওপেন করবেন। আরেকটা দিক নির্দেশনামূলক আপনাদেরকে কথা বলছি, এই সফটওয়্যারটা একবার যখন আপনারা ইনস্টল করবেন, অ্যাক্টিভেট করবেন আপনার মোবাইলে, পরবর্তী যদি আপনারা এটাকে মানে আনইনস্টল করে দেন অথবা ডিঅ্যাক্টিভেট করে দেন, তাহলে কিন্তু আর কখনো এটাকে আপনার মোবাইলে এই হ্যান্ডসেটে আর কখনোই ইনস্টল করতে পারবেন না। তো চলুন আমি দেখাচ্ছি। আপনারা প্রথমে এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে একটু ওয়েট করতে হবে। তো দেখেন এটা, এটার মধ্যে একটা হচ্ছে প্রিমিয়াম ভার্সান, একটা হচ্ছে জেনারেল ভার্সান। তো আপনারা জেনারেল ভার্সানে এখানে সেন্ড অ্যালার্ট ইমেল, আপনারা এটাকে অবশ্যই দিয়ে রাখবেন, সেন্ড অ্যালার্ট ইমেল। তো একটা অ্যাক্টিভেট করে দিলে কিন্তু বারবার বলছি আপনার পরবর্তীতে ডিঅ্যাক্টিভেট অথবা কোনো মানে আনইনস্টল করে দিলে কিন্তু আর আপনার এই হ্যান্ডসেটে আর ইউজ করতে পারবেন না এই সফটওয়্যারটি। তো আমি অ্যাক্টিভেট করছি। তো নাম্বার অফ আনলক অ্যাটেম্পস আপনি এখানে নাম্বার দিতে পারেন, দরকার নেই। এমডি ইমেল, একটা ইমেলও হয়ে গেছে, আমি একটা ইমেল দেওয়া অটোমেটিকলি নিয়ে নিছে। তো এখানে you must enter minimum four digits or dots each unlock attempt, আপনি এখানে একটা লক দিতে পারবেন। তো এখানে দেখেন, এখানে চাইলে আপনি এই দেখেন touch here to deactivate and uninstall lock watch, আপনি এখানে আনইনস্টল করতে পারবেন। তো আপনারা একটু সেটিংসে চলে, সেটিংস না, এখান থেকে আপনারা একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি হোয়াইট অ্যালার্ট।
সরি, এটাকে ওপেন করবেন। তো দেখেন আপনারা premium direct S M S SIM card change, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম ভার্সান, চাইলে আপনার এই দিবে। তো এটা হচ্ছে এগুলো প্রিমিয়াম ভার্সান, তো আপনারা দিবে না, নো সেন্ড। এটা প্রিমিয়াম ভার্সান থেকে আপনারা এগুলো করতে পারবেন। প্রিমিয়াম ভার্সানটা ডাউনলোড করে নেবেন সবাই। তো এটাকে আপনারা অ্যাক্টিভেট করে দেওয়ার পর বের হয়ে যাবেন, বাস এখানে অ্যাক্টিভ ছাড়া আর কোনো কাজ নেই। তো এখন থেকে এখন যদি আপনার ইমে মোবাইলটা কেউ চুরি করে নিয়ে যায়, তো তারপরে দেখবেন একটা মেল চলে যাবে তার কাছে। তো আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে একটু পরিমাণ। তো আমি একটা লক করতেছি, দেখবেন। তো।